মঙ্গলবার বিলোনিয়া শহরের চিনি ব্যবসায়ী মিলন পালের গোডাউনে অভিযান চালালো প্রশাসনের এক প্রতিনিধি দল। বৈধ ব্যবসার আড়ালে চলছে অবৈধ কারবার, এমন অভিযোগ পাওয়ার পরই অভিযান চালায় আধিকারিকরা। দীর্ঘ দুই ঘন্টার অভিযান পর্বে মিলন পালের বাড়ির গোডাউন সিল করে দেয় প্রশাসন।
প্রতিদিন বিলোনিয়া শহরে ঢুকছে গাড়ি গাড়ি চিনি। শহরের চিনি ব্যবসায়ী মিলন পালের বাড়ির সামনে থেকে প্রতিদিন ছোট বড় যানবাহনে চিনির বস্তা আসা যাওয়া করছে। রাতারাতি খালি হয়ে যাচ্ছে গাড়ি গাড়ি চিনি। এত চিনি যায় কোথায়? এ নিয়ে বিভিন্ন মহল থেকে উঠছিল প্রশ্ন। বৈধ ব্যবসার আড়ালে চলছে কি অবৈধ কারবার? এ নিয়ে গুঞ্জন শুরু হয়। প্রশাসনের কাছেও বিভিন্ন মাধ্যমে অভিযোগ জমা পড়ে। সে ভিত্তিতে মঙ্গলবার বিলোনিয়া চিনি ব্যবসায়ী মিলন পালের বাড়িতে চিনির খোঁজে ছুটে যায় মহকুমা প্রশাসন আধিকারিকদের একটি টিম। উপস্থিত ছিলেন আরক্ষা প্রশাসন, খাদ্য দপ্তর, অগ্নি নির্বাপক দপ্তর, কর দপ্তর, ওজন পরিমাপ দপ্তর, খাদ্য সুরক্ষা দপ্তর, জিএসটি দপ্তর, ভেহিকেল দপ্তর, বিএসএফ ও সিআরপিএফ সহ বিলোনিয়া পৌর পরিষদের কর্মীরা। অভিযানে নামার পর প্রশাসন আধিকারিকদের সাথে কটূক্তি করতেও পিছপা হননি মিলন পাল। অবশেষে দীর্ঘ দুই ঘন্টা পর মিলন পালের বাড়ির গোডাউন সিল করে দেয় প্রশাসনের কর্মীরা। গোডাউনের ভেতরে কিছু লবণের বস্তা এবং কিছু খোলা চিনি পাওয়া যায়। অভিযানের পর বিলোনিয়া মহকুমার অতিরিক্ত মহকুমা শাসক সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে জানান, প্রচুর পরিমাণে চিনির ব্যবসা হচ্ছে, তদন্ত করে দেখছি এই চিনি ব্যবসা কি করে হচ্ছে, নাকি বাংলাদেশে পাচার হচ্ছে। তিনি আরও বলেন, শুধুমাত্র জিএসটি ছাড়া আর কোনো কাগজপত্র দেখাতে পারেনি মিলন পাল, এগুলো খতিয়ে দেখা হবে।
আজকে বিলোনিয়া অ্যাডমিনিস্ট্রেশন, এখানে বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট আছে, যেমন আমাদের কাস্টমস অফিসার আছে, income tax, sale tax, food, health officer, police, B S F. আমরা একটা জয়েন্ট রেডে আজকে বিলোনিয়াতে বেরিয়েছি। এখন আমরা এই মুহূর্তে আছি মিলন পাল এর বাড়িতে, যেটা বিলোনিয়া থানার ঠিক উল্টো দিকে। ওনারা এখানে যে বিজনেস করেন, এখানে ওনাদের একটা গোডাউন আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এটা ক্লোজ করে দিয়েছি, ফুড সেফটি অফিসার এটা ক্লোজ করে দিয়েছেন। এখানে আমরা যে চিনি এখানে স্টোর করা হয়, বাট দেখা গেছে যে গোডাউনটা প্রচণ্ড আনহাইজিন কন্ডিশনে আছে, স্যাঁতসেঁতে অবস্থায় আছে, যেখানে একটা এরকম ফুড স্টাফ রাখা যায় না। আমরা গোডাউনটা সিল করে দিয়েছি এবং বলেছি এটাকে অতি সত্বর রিপেয়ার করে ঠিকঠাক করে দেওয়ার জন্য, এবং ওনারা রিপেয়ার করে আমাদেরকে রিপেয়ার করবেন বলে আশ্বাস দিলে আমরা গোডাউনটা খুলে দেব। এছাড়া আমাদের যে ওনাদের এখানে প্রচুর চিনি বিজনেস হয়, আমরা এটা এনকোয়ারি করে দেখছি অ্যাকচুয়ালি বিজনেসটা কীভাবে হচ্ছে, এখানকার চিনি বাংলাদেশ পাচার হচ্ছে কি হচ্ছে না, এই জিনিসটা আমাদের এনকোয়ারি লেভেলে এখনও আছে, আমরা এনকোয়ারি চলছে। এটা জিএসটি এবং income tax officer, sale tax officer, customs, আমরা সবাই মিলে এটা ভেরিফিকেশন করে দিচ্ছি।
Bureau report, search India T N N.